বিশ্বজুড়ে যখন শুল্ক যুদ্ধ চলছে ঠিক তখনই বাংলাদেশের জন্য ভারতের দরজা বন্ধ হয়ে গেল কেন বলছি তার কারণ এবার থেকে আর বাংলাদেশ ভারতের মাটি থেকে তাদের কোনো পণ্য অন্য কোনো দেশে রপ্তানি করতে পারবে না দোস্তো ইন্ডিয়া নে বাংলাদেশ কে লিয়ে ট্রান্সশিপমেন্ট বেনিফিটস কো ক্লোজ কর দিয়া হ্যায় আব বাংলাদেশ انڈیا جو بنگلہ دیش سے بھی زیادہ بینیفٹس لیتا ہے بنگلہ دیش سے ڈائریکٹلی بنگلہ دیش کے جو ہائی وے ہیں وہ یوز کرتا ہے یعنی yani بینیفٹس لیتا ہے بنگلہ دیش سے اور جاتا ہے اپنی سیون سسٹر میں ڈائریکٹلی ہائی وے استعمال کرتا ہے بنگلہ دیش کا ان کے ٹرک جاتے ہیں ان کی گاڑیاں جاتی ہیں اب بنگلہ دیش بند کرتا ہے تو یاد رکھیے گا جو سیون سسٹر ہیں جو تیری پورا ہے جو آشام ہے وہ بھوک سے مر جائیں گے اس سے پہلے جو آسام کے سی ایم ہماری سپلائی ختم ہو جاتی ہے اگر کٹ کر دیا جاتا ہے بنگلہ دیش کی طرف سے تو ہمارا دیوالیا ہو جائے گا ہم ہمیں پتہ نہیں ہم کیسے زندگی بسر کریں گے السلام علیکم دوستوں ہمیں احسان خان آر اپنا را دیکھ چند احسان خان یوٹیوب چینل آشا کو رہی اپنا را شبائی والو آچھن دوستو یاد رکھیے گا جب ہندوستان جیسا ہمسایا نیبر ہو تو پھر آپ کو کسی دشمن کی ضرورت نہیں پڑے گی اب سمجھ آ گئی ہے سب کو کہ جو ہندوستان ہے وہ کبھی بھی دوست نہیں تھا بنگلہ دیش کا وہ بغل میں چھپا ہوا ایک دشمن تھا خیر اب پتہ چل گیا ہے سب کو کہ وہ دوست نہیں ہے وہ ایک دشمن ہے اسی لیے اس نے دیکھا آپ نے کس طرح سے بنگلہ دیش کے ٹرانسپمنٹ بینیفٹس کو ختم کر دیا ہے لیکن یہ ہندوستان بہت ٹائم سے بہت دیر سے بنگلہ دیش سے فائدے لے رہا ہے بینیفٹس لے رہا ہے ٹرانزٹ بینیفٹس لے رہا ہے یعنی جو ہندوستان کی وہیکلز ہیں ٹرک ہیں وہ جاتے ہیں ہائی وے کا استعمال کرتے ہوئے سیون سسٹر میں اور اگر بنگلہ دیش اب پلٹ کر وار کرے گا کہا جا رہا ہے کہ سنڈے تک ایک تگڑا اور کرارا جواب دیا جائے گا ہندوستانیوں کو ان کو ان کے اوقات دکھائی جائے گی اور ان کو کہا جائے گا کہ نو no مور ٹرانزٹ یہ جو بینیفٹس لیتے ہیں آپ یہ بھی ہم ختم کرتے ہیں اور سیون سسٹر کا اتنا برا حال ہوگا دوستو آپ دیکھیں گے کہ جو سیون سسٹر کے لوگ ہیں وہ علل اعلان سڑکوں پر نکل آئیں گے اور بنگلہ دیش کے ساتھ ملنے کا اعلان بھی کریں گے کیوں کیونکہ وہ ڈیپینڈ کرتی ہیں سیون سسٹر بنگلہ دیش کے اوپر اور تیری پورا شام آسام کے تو سی ایم نے پہلے کہہ دیا تھا کہ بھئی اگر بنگلہ دیش ہماری سپلائی ختم کر دیتا ہے

কেন তার কারণ এবার থেকে আর বাংলাদেশ ভারতের মাটি থেকে তাদের কোনো পণ্য অন্য কোন দেশে রপ্তানি করতে পারবে না দিল্লি থেকে জানিয়ে দেওয়া হয়েছে সাফ দু হাজার জুন মাস থেকে যে সুবিধা পেত বাংলাদেশ সেই সুবিধা আর তাদের দেওয়া হবে না একটু ভাবুন তো একটু পিছিয়ে গিয়ে ভাবুন আমরা দেখেছিলাম বেজিং এর মাটিতে দাঁড়িয়ে

সেভেন সিস্টার্স এর কোনো বাণিজ্যই হতো না যদি বাংলাদেশের চট্টগ্রাম বন্দর না থাকত সুতরাং বাংলাদেশ রাজা সমুদ্রের অভিভাবক রাজা ভেবে দেখুন সমুদ্র তো ছেড়ে দিন আকাশ পথে জলপথে স্থলপথে কোনোভাবেই ভারতের মাটি ব্যবহার না করে বাংলাদেশ কিভাবে মায়ানমারে নেপালে বাণিজ্য করবে উপায় নেই আর সেটা বাংলাদেশ নিজেও খুব ভালো করেই জানে এর পিছনে অবশ্য একটা কারণ রয়েছে কারণটা কি কারণ দু সালের জুন মাসে একটা চুক্তি যে চুক্তিতে বলা হয়েছিল যে বাংলাদেশ থেকে যে কোনো পণ্যবাহী গাড়ি চলে আসতে পারে ভারতে এবং ভারতের মাটি ব্যবহার করে ভারতের শুল্ক অফিস ব্যবহার করে ভারতের কোনো বন্দর থেকে বা বিমানবন্দর থেকে তারা অন্য যে কোনো দেশে পণ্য রপ্তানি করতে পারে হিসেব করে দেখা যায় দিল্লিতে প্রায় কুড়ি থেকে তিরিশটা প্রতিদিন ট্রাক বাংলাদেশ থেকে আসত এবং তারা অপেক্ষা করে থাকতো সেই ট্রাক থেকে মালপত্র উক্ত বিমানে এবং সেই বিমানগুলো যেত অন্য দেশে রপ্তানির জন্য এই মালপত্র কোনোটাই কিন্তু ভারতের নয় মার খেত কারা ভারতের রপ্তানিকারক সংস্থাগুলো কারণ রপ্তানি করতে গেলে তাদের তো জায়গা কমে যাচ্ছে একটা ফ্লাইটে যতটা জায়গা মালপত্রের জন্য হয় ফ্রেড ফ্লাইটের জন্য পণ্যবাহী ফ্লাইটের জন্য সেই মালপত্রের জন্য যে জায়গা তার জন্য কিছুটা তো কমে যাচ্ছে কারণ সেখানে বাংলাদেশের মালপত্র ঢুকছে খরচ বেড়ে যেত বাংলাদেশের বস্ত্র রপ্তানিকারক যে সংস্থাগুলো সেই সংস্থাগুলোকে বেশি টাকা গুনতে হতো ভেবে দেখুন ভারত আর বাংলাদেশ দুটি দেশেরই বস্ত্র রপ্তানি প্রায় সমান সমান দুটি দেশেরই প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা আসে এই বস্ত্র রপ্তানি করে বাংলাদেশের বস্ত্র রপ্তানি আর ভারতের বস্ত্র রপ্তানির এই যে কম্পিটিশন সেই কম্পিটিশন ছিল বন্ধুত্বপূর্ণ আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলাদেশ থেকে একের পর এক হুমকি এসেছে ভারতের জন্য এমনকি বেজিংয়ের মাটিতে দাঁড়িয়ে যখন মোহাম্মদ ইউনুস বলছেন যে বাণিজ্যের ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোর যদি চট্টগ্রাম বন্দর না দেওয়া হয় তারপরেও ভারত চুপ করেছিল তারপরেও আপনারা দেখেছেন যে সেই ছবি যেখানে দেখা যাচ্ছে মোহাম্মদ ইউনুস নরেন্দ্র মোদী তারা দুজন বৈঠক করছেন বৈঠকের আগের ছবি বৈঠকের পরের ছবি এবং তারপর বাংলাদেশ থেকে বিবৃতি দেওয়া হয় যে দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে গঠনমূলক আলোচনা হয়েছে তারপরে কেন্দ্রের এই সিদ্ধান্ত যে সিদ্ধান্তে বলা হচ্ছে কোনোভাবেই ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশের পণ্য রপ্তানি করা যাবে না এর পিছনে আরো একটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যে শুল্ক যুদ্ধ চলছে আমেরিকা আর চায়নার মধ্যে সেই শুল্ক যুদ্ধে কোনো না কোনোভাবে ভারতের ভারত ছাড়াও অন্যান্য দেশগুলো সব দেশই একসঙ্গে জড়িয়ে পড়ছে এবং একের পর এক মাসুল গুনতে হচ্ছে শুল্ক বাড়ছে ভারতের পক্ষেও যতটা চাপে ততটাই বাংলাদেশের পক্ষে চাপে দোস্তো আগার বাংলাদেশ নে ট্রানজিট বেনিফিটস ক্যান্সেল কর দিয়ে হিন্দুস্তানকে তো ইয়াদ রাখিয়ে গা ইসকা যো ہندوستان کو ہوگا نہ کہ اب بنگلہ دیش کو ہوا ہے بنگلہ دیش کے لیے تو چائنا آ رہا ہے اتنی زیادہ ٹو ہنڈریڈ بلین کی انویسٹمنٹ کرنے کے لیے بنگلہ دیش میں یعنی بنگلہ دیش کو کمی نہیں ہے مسئلہ یہ ہے کہ ہندوستان کا ایک نیبر تھا جس کے ساتھ تھوڑے بہت اس کے تعلقات بہتر تھے اس نے اس کو بھی کھو دیا ہے اس سے بھی وہ دور ہو گیا ہے اور اس نے اپنی اوقات دکھا دیا بغل میں چھوڑی مو میں رام رام اصل میں دشمن ہے وہ دوست نہیں ہے قائد نے اس لیے کہا تھا کہ یہ ہندو کبھی بھی آپ کا دوست نہیں ہو سکتا دو قومی نظریہ تو وہ آج ثابت ہو رہے ہیں اور کس طرح سے وہ اپنے فائدے کے لیے کس طرح سے ہٹ درمی دکھا رہا ہے کس طرح سے بنگلہ دیش اتنے زیادہ فائدے لیتا رہا ہے پاسٹ میں لیکن جب اپنی باری آئی تو اس آر ایس ایس کے گھنڈے مودی نے فوری طور پر اس کو کینسل کر دیا ہے دوستو آپ کا کیا کہنا ہے اس ویڈیو کے بارے میں بتائیے گا کومنٹ سیکشن میں ملیں گے آپ سے نیکسٹ ویڈیو میں تب تک کے لیے اللہ حافظ